বন্ধুরা, এটা একটা বিষয় দেখাই আমি, এটা হচ্ছে নিউট্রালের ব্লিম, আর এটা হচ্ছে ব্যাটারি চার্জিংয়ের ব্লিম। তো মূলত এটা প্রবলেম হয় যখন আপনার ব্যাটারি চার্জ হয় না, মানে রেক্টিফায়ার প্রবলেম হয় কিংবা কয়েলের প্রবলেম হয়, তখন জ্বলে না, মানে জ্বলে থাকে ব্যাটারি চার্জ না হলে। কিন্তু এখন যেটা আমাদের প্রবলেম আমরা দেখাই, বাইকটা স্টার্ট করি। এখানে দেখো কিল সুইচটা অন করলাম, বাইকটা স্টার্ট করলাম, বাইকটা আমাদের স্টার্টও হলো, এই যে বাইকটা স্টার্ট হলো, কিন্তু দেখেন ব্লিমটা অফ হচ্ছে না। গিয়ার দিলে নিউট্রালটা অফ হচ্ছে, কিন্তু এই ব্লিমটা অফ হচ্ছে না, জ্বলে আছে। এখন সেক্ষেত্রে অনেকে ভাববেন যে রেক্টিফায়ার প্রবলেম, এবং আমরা ওইটাই ভাবছিলাম যে রেক্টিফায়ার প্রবলেম, কিন্তু রেক্টিফায়ার চেঞ্জ করার পরও ওই একই অবস্থা। রেক্টিফায়ার আমরা নতুন নিয়ে আসছি, এদিক দেখো এই আর আর ইউনিট আমরা নতুন নিয়ে আসছি, তো এটা লাগাইলাম, এটা লাগার পরও সেম অবস্থা, আর কোনো প্রবলেম নাই। কিন্তু তারপরে আবার ওয়ারিংটাও চেক করলাম, ওয়ারিংটাও দেখলাম ঠিক আছে, হালকা একটু একটু প্রবলেম ছিল, ওটা সমস্যা নাই, কিন্তু সর্বোপরি সব ঠিক আছে। আর লাস্টে গিয়ে দেখলাম আমরা আমাদের যে সিডিআই ইউনিট আছে, ওই সিডিআই ইউনিটটার প্রবলেম। তো এখন আমরা এটা পরিবর্তন করব, কারণ এটা পরিবর্তন করলে ব্লিম অফ হয়ে যাবে। দেখো এটা ব্লিমটা দেখো, যে ব্লিমটা কিন্তু এখনও জ্বলে আছে। এখন আমরা এটা চেঞ্জ করবো সিডিআইটা। দেখো আমরা সিডিআইটা খুললাম, এখন আমরা নতুন সিডিআইটা ইনস্টল করবো। এটা হচ্ছে নতুন,
পার্ট নাম্বারটা দেখো।
আর এটা হচ্ছে পুরানটা। তো আমরা এখন নতুনটা ইনস্টল করব। আমরা নতুনটা ইনস্টল করলাম, এখন আমরা বাইকটা স্টার্ট দেবো। দেখা দিই, এই বাইকটা স্টার্ট দিলাম, দেখেন চলে গেছে। আবার অফ করি, আবার যদি স্টার্ট দিই, এই ব্লিম চলে গেছে। তো আসলে এটার জন্য একটু চিন্তার বিষয় থাকে অনেক সময়। তো এখন থেকে মাথায় রাখতে হবে যে সিডিআই মানে রেক্টিফায়ারে গেলে শুধু না, সিডিআইও প্রবলেম হলে এই প্রবলেম হতে পারে মেবি। তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।